মহাভারতের যুদ্ধে মহারাজ ধৃতরাষ্ট্রের একশো জন পুত্রের মৃত্যু হয়। ভীম একাই তার একশো জন পুত্রকে বধ করে দিয়েছিল। dhritarashtra পুত্রশোকে কাতর হয়েছিলেন, তবে প্রতিশোধ নেওয়ার এক তীব্র আকাঙ্ক্ষা তার মধ্যে জেগে উঠেছিল। যুদ্ধ শেষ হওয়ার পর পাণ্ডবরা শ্রীকৃষ্ণের সঙ্গে হস্তিনাপুরে ফিরে আসেন। যখন পাণ্ডবরা ধৃতরাষ্ট্রের সামনে উপস্থিত হন, তখন dhritarashtra কাঁদতে কাঁদতে ভীমকে বুকে জড়িয়ে ধরার জন্য কাছে ডাকেন। শ্রীকৃষ্ণ ধৃতরাষ্ট্রের মনে প্রতিশোধের আগুনকে বুঝতে পেরে যান। তিনি ভীমকে সরিয়ে তার জায়গায় একটি লোহার মূর্তি রেখে দেন। dhritarashtra জন্ম থেকেই অন্ধ ছিল, তাই সে না বুঝেই সেই লোহার মূর্তিটাকে এমনভাবে চেপে ধরেন যে মূর্তিটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এরপর dhritarashtra নিজের ভুল বুঝতে পারে আর ভীমের কাছে ক্ষমা চান। ভীম এবং পাণ্ডবরা তাকে ক্ষমা করে দেন। এরপর dhritarashtra কয়েক বছর পর তার পত্নী গান্ধারী, ভাতৃবধূ কুন্তী আর সঞ্জয়কে সঙ্গে নিয়ে জঙ্গলে তপস্যা করতে চলে যান। একদিন হঠাৎ সেই জঙ্গলে আগুন লেগে যায়। সঞ্জয় সেখান থেকে বের হতে সক্ষম হলেও বাকিরা সেই আগুনে প্রাণত্যাগ করেন। বন্ধুরা, ধৃতরাষ্ট্রের এই কাহিনী তার একশো পুত্রের মৃত্যুর কাহিনী নয়। এই কাহিনী হলো পুত্রশোক, প্রতিশোধ, ক্ষমা এবং পাপের প্রায়শ্চিত্তের জন্য ভগবানের কাছে সমর্পণ করার এক শিক্ষণীয় কাহিনী।